আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে কাঁঠালের তরকারি রান্না করে দেখাবো। অনেকে এটাকে এঁচোড় বলেই জানেন। তো চলুন, আমি এখানে একটা কাঁঠালের অর্ধেক অংশ নিয়েছি, পুরো কাঁঠাল না, অর্ধেক অংশ। এখন এটাকে ধুয়ে সুন্দরভাবে কেটে টুকরো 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 করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কাঁঠাল পরিষ্কার করে কেটে নেওয়া একটু কঠিনই কাজ, সময় নিয়ে ধৈর্য ধরে করতে হয়। তারপর আমি একটা কড়াইয়ে পানি নিয়েছি, আর পানিতে এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন। আমি এই পানিতে টুকরো করে রাখা কাঁঠালগুলো ভাপ দিয়ে নিব। আমি এখানে মিনিট 15 মতো কাঁঠালগুলো ভাপ দিয়ে নিব। পানি যখন এভাবে ফুটতে শুরু করবে তখন অল্প অল্প করে সবগুলো কাঁঠাল আমি এর ভিতরে দিয়ে দিব। আপনারা চাইলে 10 মিনিটের মতো এটাকে ভাপ দিয়ে নিতে পারেন। তো সবগুলো দেওয়া হয়ে গেলে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 15 মিনিটের জন্য। আর 15 মিনিট পরে এখন এটাকে আমি পানি ঝরিয়ে নিব। আর পানি ঝরিয়ে এটা আমি ঝুড়িতে রেখে দেব যাতে সব পানি ভালোভাবে ঝরে যায়। এখন চুলাতে আমি কড়াই বসিয়ে দেব, আর কড়াই দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। এই তরকারি রান্না করতে সয়াবিন তেলটা একটু বেশি পরিমাণে লাগে, আপনারা বেশি পরিমাণ তেল দেওয়ার চেষ্টা করবেন। তেলটাও একটু গরম হলে আমি এখানে 1 চা চামচের মতো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরাটা 2-3 মিনিটের মতো ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এরপর দিয়ে দিব 3টার মতো দারচিনি, দিয়ে দিচ্ছি দুটা সাদা ফল, আর এখানে আর দিয়ে দেবো একটা কালো ফল। এই ফলগুলো আমি মুখ থেতো করে নিয়েছি, মানে ফেটে ফেটে দিয়েছি। এখন এই সব কিছু আমি একসঙ্গে 2-3 মিনিটের মতো ভালোভাবে ভেজে নিব। অল্প আঁচে ভাজতে হবে, নাহলে ফোড়নগুলো কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে মোটেও তরকারি খেতে ভালো লাগবে না। এখন এই ফোড়নের ভিতরে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরা বাটা। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা। এরপর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে দেবো হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া। আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়া। এখন এগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিব মশলাগুলো কষে নেওয়ার জন্য।
মশলা যখন উপরে তেল উঠে আসবে তখন বুঝতে হবে মশলাগুলো হয়ে গিয়েছে। আর এরপরে আমি এখানে দিয়ে দিব ভাপ দিয়ে রাখা কাঁঠালগুলো। আমি এখানে লবণ দিতে ভুলে গিয়েছি, আর এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি। এটা কাঁঠালের পরিমাণের উপর নির্ভর করবে। আমি এখানে 1.5 চামচের মতো লবণ দিয়েছি। এরপর এটাকে 2-3 মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখানে কষিয়ে নেওয়ার জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাঝে 2-4 বার আমি নেড়ে চেড়ে নিয়েছি, যেটা স্কিপ করা হয়েছে। বাড়িতে একবার হলেও এভাবে তরকারি রান্না করে দেখবেন, পেঁয়াজ রসুন ছাড়া তরকারি খেতে কিন্তু অসম্ভব মজার, মাছ মাংসকেও হার মানাবে এই তরকারি। এখন এই তরকারিটাকে আমি ভালোভাবে কষে নিয়ে এখানে এখন দিয়ে দিব কাঁঠালটা হওয়ার জন্য পানি। যেহেতু এটা কাঁঠালের রসা, তাই অল্প পরিমাণ কিন্তু রস রস থাকবে এর ভিতরে। তো তরকারি আমার প্রায় হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে এটা আরও 2-4 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হলো আমার কাঁঠাল বা এঁচোড়ের তরকারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।